আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করলাম খিচুড়ি এবং তার সাথে ছিল ইলিশ মাছ ভাজা। তো প্রথমে আমি রাইস কুকারে বাটিতে তেল দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে এবং গরম মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা চাউল, ডাল এবং আলু। এরপর চালগুলো তেলের উপরে ভালোভাবে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো পানি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপর কিছুক্ষণ জাল করে নেব। আমার খিচুড়ি রান্না প্রায় হয়ে গেছে। দেখো খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে। এবং কিছুক্ষণ আমি দমে রেখে দেব। এদিকে আমি ইলিশ মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে রাখবো এবং কড়াইতে তেল বসিয়ে দিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। গাইস, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এবং আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি খাওয়ার জন্য একটি প্লেট নিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিলাম খিচুড়ি এবং তার সাথে গরম গরম ইলিশ ভাজা এবং ইলিশ ভাজা তেল। কার কার খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।